না, অন্য বিষয় আছে। আর একটা কথা পার্সোনালি কল this.
সন্দ্বীপ উপজেলার মুসাপুর ইউনিয়নের শ্রী শ্রী সত্যনারায়ণ ধাম থেকে সামনের দিকে পূর্ব দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আমরা সন্দ্বীপ এক্সপ্রেস টিভির মাধ্যমে এবং অনলাইন জাগ্রত চট্টগ্রাম টিভির মাধ্যমে আপনাদেরকে কিছুক্ষণ আগে যে লাইভ দিয়েছি সেই লাইভটা আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি নাই। এটার কারণ হলো এখানে আমরা এসেছিলাম এই এলাকায়, এই এলাকা পানির জন্য আমরা আর দাঁড়িয়ে থাকা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এক হাঁটু থেকে এক কোমর পানি। সামনের দিকে আমরা খবর পেয়েছি সামনের দিকে আর যাওয়া আমাদের পক্ষে আর সম্ভব না। যদি আমরা গিয়ে তাহলে আমাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইল আমরা রক্ষা করতে পারবো না এবং আমাদের অলরেডি জামা কাপড় একেবারে ভিজে গেছে। এখানে বিপদসীমার উপরে পানি উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার বাড়িঘর একেবারে এই এলাকায় শুনশান নীরবতা। আমরা মনে হয় না এখানে আমরা কোনো মানুষজনকে আসতে দেখি নাই, কারণ মানুষজন ইতিমধ্যে আমরা দুই একজন থেকে খবর নিয়েছি তারা অন্যত্র আশ্রয় নিয়েছেন। বিপদসীমার উপরে পানি উঠেছে গত কয়েকদিনে টানা বর্ষণে, ভারী বর্ষণে। আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা জানলাম গত চব্বিশ ঘন্টায় একশো উনত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড পাঠ সন্দ্বীপে রেকর্ড পাঠ করা হয়েছে। এবং আমরা আজকে সন্দ্বীপের বিভিন্ন স্থানে ঘুরেছি, পৌরসভা, মাইটভাঙ্গা, মগদার। আমরা এখন মুসাপুর ইউনিয়নের এই স্থানটিতে রয়েছি। এই স্থানে এখানে যে পানির এটা একটি এই রাস্তার মধ্যে পানির অবস্থা আপনারা বুঝতে পারতেছেন, কারণ যদি আপনি রাস্তা থেকে একটু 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 আঁকা বাঁকা হয় তাহলে আমরা ইতিমধ্যে পানির স্রোতে আমরা ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সন্দ্বীপ উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা বলবো এই এলাকার মানুষজন পানিবন্দী রয়েছে, তারা তাদের পানিবন্দী থাকার কারণে তারা এই এলাকা থেকে অন্যত্র আশ্রয় নিয়েছেন অনেকে, এবং অনেকে বাড়িঘরে রয়েছেন, বিভিন্ন বাড়িতে ঘরে পানি প্রবেশ করেছে, বিভিন্ন চুলায় রান্নাবাড়ি করা অসম্ভব হয়ে পড়ছে। আচ্ছা, আমরা তো আর ওদিকে মনে হয় যেতে পারবো না, না ওদিকে তো আমরা আর যেতে পারবো না।
না না, ওইদিকে যেতে পারবে না। হ্যাঁ, একাডু একাডু। না না।
আমরা আমরা আসলে আমরা সরাসরি লাইভে দেখাতে চাচ্ছিলাম, কিন্তু নেটওয়ার্ক সংযোগের কারণে আমরা পারিনি। আমরা আগেই বলেছি আপনাদেরকে, আমরা মুসাপুর ইউনিয়নের শ্রী শ্রী সত্যনারায়ণ ধাম এবং মাস্টারপাড়া এলাকার বীরেশ্বরী কালীবাড়ি মন্দির এলাকায় আছি। আমরা যতক্ষণ পর্যন্ত রাস্তা দিয়ে হেঁটে গিয়ে যতটুকু পৌঁছেছি আমরা বলছিলাম একটি কোনো বাড়িতে আমরা প্রবেশ করতে পারি কিনা। আমরা এখন একটি বাড়িতে প্রবেশ করেছি। আমরা দেখতে পেলাম এই বাড়িতে একজন ঘরের রয়েছে। এটা একটি বাড়ির উঠান এবং এখানের মধ্যে আমরা ঘরের ভিতরে গিয়েছি এবং ঘরের এই অংশে আমরা পানির অবস্থা দেখেছি। এখানে চলাচল একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। আমরা উপজেলা প্রশাসন এবং যারা রয়েছেন কর্তৃপক্ষ যারা রয়েছেন আমরা বলবো এই যারা এখানে বাসিন্দা রয়েছে তাদেরকে কিছুদিনের জন্য হলো তারা উন্নত যাতে বসবাস করতে পারে, কারণ ইতিমধ্যে এখানে ঘরে রান্না করার মতো কোনো ব্যবস্থা নাই এবং এখানে চলাচল করার মতো কোনো ব্যবস্থা নাই। এখানে দুটি ঘর রয়েছে, ঘরের মধ্যে একেবারে পানিতে একাকার, তারা অনেকটা পানিবন্দী হয়ে পড়েছেন। এই অবস্থা তাদের চলাচল একেবারে অনুপযোগী হয়ে পড়ছে। আমরা একটু কথা বলবো একটু এই ঘরের বাসিন্দা একজন মায়ের সাথে। আচ্ছা, আপনার নাম কি? শিবটা আসেন, এদিকে আসেন। এই যে আপনারা এ ফানিবন্দি, এ ফানিবন্দি অবস্থা আজকে কতদিন?
আজকে দশ বারো দিন।
দশ বারো দিন।
হ্যাঁ, ঘরে ঢুকছে কালকে।
এখানে আপনাদের, আপনারা যারা এখানে আছেন বা প্রশাসন থেকে বা কোনো জনপ্রতিনিধি, এ ফানে আমরা যেমন এসেছি, কেউ আসছিল আপনাদেরকে দেখার জন্য বা কোনো সহযোগিতা করার জন্য?
না
আপনারা তো রান্নাবাড়ি করতে পারতেছেন না, না?
না, হ্যাঁ,
আজকে তো চার দিন আমরা রান্না বান্না করতে পারি।
আজকে আজকে কতদিন?
আমরা কালকে তো রান্না করতে না, কালকে তো পানি উঠে গেছে। এরা এরা আরো দুদিন আগে তো।
গতকাল থেকে ওনারা একেবারে গতকাল থেকে একেবারে ওনারা রান্নাবাড়ি করা একেবারে একেবারে অনুপযোগী হয়ে পড়ছে। এই অবস্থায় তাদেরকে এখান থেকে উদ্ধার করা একান্ত প্রয়োজন এবং তাদের পাশে থাকা এবং যেভাবে হোক পানি নিষ্কাশনটা দ্রুত করার জন্য এই এলাকার মানুষজন আমাদের কাছে জানিয়েছেন। ধন্যবাদ।